তো দা, আজকের ভিডিও অফার কি থাকছে?
আজকের ভিডিওতে মেনলি আমাদের যে সিওডির অফার রয়েছে তো অবশ্যই, তার সঙ্গে ইএমআই ফেসিলিটি পাচ্ছেন, তার সঙ্গে যেটা পাচ্ছেন আমাদের আজকের ভিডিওর যে মূল যে অফারটা রয়েছে কম্বো সেট, একদম বিয়ের টোটাল কেনাকাটা থাকছে একটা একদম ছোট্ট অ্যামাউন্টের মধ্যে। সেটা দেখতে হলে অবশ্যই ভিডিওটা আপনাকে দেখতে হবে। আর তার সঙ্গে থাকছে যে অফারটা 2021-22, যে আর কদিন বাদেই 2022 সাল পড়ে যাচ্ছে, তো এই 22 সালে যে আপনি কিভাবে ব্যবসা করবেন, কিভাবে মাল কিনে কত টাকায় বিক্রি করবেন, টোটাল যে গাইডনেস, টোটাল গাইডনেস দিচ্ছে, আর কোনটা কত দামে কিনবেন, কত টাকায় বিক্রি করবেন, কত প্রফিট হবে, টোটাল যারা নতুন ব্যবসা করছেন তাদের ফুল গাইডনেস দিচ্ছে দেবনাথ তাঁতশাড়ি হাউস। আর তার সঙ্গে ইএমআই ফেসিলিটি পেয়ে যাচ্ছেন, আরও অনেক রকমের ফেসিলিটি থাকছে, শাড়ির প্রচুর অফার থাকছে, সেটা দেখতে হলে আপনাকে এই ভিডিওটা দেখতে হবে।
নমস্কার, আপনার নাম?
নমস্কার, মনোজিৎ আমার নাম। দেবনাথ তাঁতশাড়ি হাউসের পক্ষ থেকে আপনাদের সকলকে অনেক শুভেচ্ছা ও ভালোবাসা জানিয়ে আজকে একটা নতুন ভিডিও করছি। আর যেহেতু এখন শীতের মরশুম আর বিয়ের মরশুম, তাই আজকে মেনলি থাকছে জামদানি, হ্যান্ডলুম আর বিয়ের প্রচুর বেনারসি, আর থাকছে অনেক রকমের অফার ডিসকাউন্ট। সেটা ভিডিও দেখতে দেখতে আপনারা জেনে যাবেন অনেক রকমের। আর তার সঙ্গে সিওডির অফার পাচ্ছেন, ইএমআই এর ফেসিলিটি পাচ্ছেন, আর থাকছে তার সঙ্গে কম্বো সেট। আপনি পাচ্ছেন মাত্র 1990 টাকায় বিয়ের সমস্ত কেনাকাটা, A to Z কেনাকাটা পাচ্ছেন 1990 টাকায়।
A to Z।
কি কি পাচ্ছেন সেটা ভিডিও দেখতে দেখতে আমি লাস্টের দিকে অবশ্যই দেখাবো আপনি 1990 টাকায় কি কি পাচ্ছেন। কিন্তু একটা জিনিস আগেই বলে দিই, বিয়ের বেনারসি তো থাকছেই 1990 এর মধ্যে।
একদম
যে জায়গায় একটা বেনারসির দামই 2000 টাকা, সে জায়গায় একটা বিয়ের বেনারসি থাকছেই। আর তার সঙ্গে আরও অনেক কিছু থাকছে, সেটা দেখতে হলে ভিডিওটা দেখতে থাকুন, অবশ্যই দেখাবো। তার আগে আমি আরও কিছু নতুনত্ব কালেকশান দেখাই। প্রত্যেকটা শাড়ি খুব সুন্দর। এটা হচ্ছে বেলপাতা জামদানি, সবাই এটার সঙ্গে পরিচিত।
একদম
অল বডি বেলপাতা জামদানি মাত্র 550 টাকা।
550 টাকা।
550 টাকায় অল বডি বেলপাতা ঢাকায় মাত্র 550-তে। এই যে খুবই সুন্দর,
আচ্ছা, জামদানি স্টার্টিং প্রাইসটা কত আছে আপনার শপে?
360 টাকা, 360।
360 টাকায় জামদানি থাকছে
হ্যাঁ, জামদানি থাকছে 360, এটার দাম আসছে মাত্র 550 টাকা।
550।
খুবই সুন্দর। এটা আপনাদের জন্য ডিসকাউন্ট দিয়ে এটার দাম হবে 480 টাকা, 480-তে।
480 টাকায়। আচ্ছা,
এই যে নেক্সট হচ্ছে আরও একটি জামদানি, অনলি 360। এটার মধ্যে অনেকগুলো কালার অপশান পেয়ে যাবেন।
অনেক কটা কালার অপশন, 360 টাকায়।
হ্যাঁ, 360, 360 টাকা একদম।
তো দাদা নতুন দর্শকদের জন্য আপনার অ্যাড্রেসটা বলে দেবেন।
শান্তিপুর 1 নম্বর কলোনি বাজার শিব মন্দিরের সামনে। আপনি শান্তিপুর স্টেশনে নেবে টোটোওয়ালাকে বলবেন আমি 1 নম্বর কলোনি বাজার যাব শিব মন্দিরের সামনে, তাহলেই হবে।
একদম
এই যে একটা নতুন খুব সুন্দর মেঘ বৃষ্টি ঢাকায় জামদানি, লাল সাদা, খুবই সুন্দর একটা ডিজাইন আর দারুণ ব্রাইটনেস শাড়িটা।
সুন্দর কম্বিনেশন,
এটার প্রাইস যাচ্ছে মাত্র 1050 টাকা, 1050, অল বডিতে কাজ করা।
1050। তো এই মুহূর্তে যারা আসতে পারছেন না এবং ক্যাশ অন ডেলিভারিতে মাল কিনতে চাইছেন, তো সেক্ষেত্রে আপনি কি বলবেন?
সেক্ষেত্রে আপনারা যারা সিওডি নিতে চাইছেন, সিওডি নিয়ে হোয়াটসঅ্যাপ ভিডিও কলিংয়ের মাধ্যমে মালটা সিলেকশন করতে পারেন। কিন্তু সিওডি যারা নেবেন তাদের ক্ষেত্রে বলি, সিওডি যে অ্যামাউন্টের মাল নেবেন তার উপরে 5% এক্সট্রা চার্জ দিতে হবে, প্লাস শিপিং চার্জ দিতে হবে।
একদমই,
আর এই চার্জটা আগে আপনাকে পে করতে হবে, তাহলেই ক্যাশ অন ডেলিভারি হয়ে যাবেন ইন্ডিয়ার যে কোনো প্রান্তে।
তাহলে ক্যাশ অন ডেলিভারি হয়ে যাবে। আর দাদা যারা ভাবছেন বাকিতে মাল নিয়ে ব্যবসা করবেন, সেক্ষেত্রে আপনি কি বলবেন?
আর ইএমআই ফেসিলিটি, এটা পুরোপুরি একটা ক্রেডিট কার্ডের মাধ্যমে আপনি ইএমআই পেতে পারেন। আর এমনি যদি ইএমআই নিতে চান সেক্ষেত্রে আপনি প্রথমবারেই তো ইএমআই পাবেন না, একটা বিজনেস ডিলিংস করতে করতে আপনার সেই গুডউইলটা তৈরি করলে আমরা এমনিতেই আপনাকে সেই ইএমআই ফেসিলিটি দেবো বা ব্যবসা করার সুযোগ করে দেবো।
একদমই তাই।
সেটা প্রথমবারে হয় না, আপনাকে আস্তে আস্তে সেটাকে করতে হবে।
ওকে, তো দেখবো নেক্সট কালেকশন আমরা। খুব সুন্দর একটা শাড়ি দেখতে পাচ্ছি,
এই যে নেক্সট, এই যে আরও একটি সিল্কের আইটেম দেখতে পাচ্ছেন, খুব সুন্দর। এটা হচ্ছে নয়নতারা সিল্ক।
জোধপুরি সিল্কের নয়নতারা,
নয়নতারা সিল্ক খুবই সুন্দর দেখতে পাচ্ছেন, সাউথ সিল্কের উপরে রয়েছে, খুবই ভালো কোয়ালিটি।
একদম প্রিমিয়াম আইটেম থাকছে,
এটার প্রাইস যাচ্ছে মাত্র 500, খুব সফট শাড়ি।
500 মাত্র, দারুণ আইটেম। এরপর
এই যে আরও একটি সুন্দর একটা তাঁতের শাড়ি, একদম প্লেনের মধ্যে খুব ভালো কোয়ালিটির তাঁত।
আচ্ছা
এটার প্রাইস যাচ্ছে 480, 480 টাকা, খুব ভালো কোয়ালিটি এটার।
480 অনলি। দাদা এরপর তো আমরা কমন কিছু শাড়ি মানে হ্যান্ডলুম শাড়ি দেখতেই পারবো।
হ্যাঁ হ্যাঁ, হ্যান্ডলুম, বেনারসি, তসর সবই দেখাবো।
একদমই তাই,
আরও একটা 480-রই কালার অপশান, অনলি 480।
480, দারুণ,
এবার যেটা দেখাচ্ছি হ্যান্ডলুমের মধ্যে হ্যান্ডওয়ার্ক কাজ করা, একটু নতুন আইটেম।
একটু নতুন আইটেম,
এই যে চেক্সের উপরে এই যে কাজটা দেখছেন, টোটালটা হ্যান্ডওয়ার্ক আছে, কোনো এটা মেশিনের কাজ না, হাতের কাজ করা।
হ্যান্ড ওয়ার্ক আছে,
এটার প্রাইস যাচ্ছে অনলি 500।
500।
আরও একটি নতুন হ্যান্ডলুমের মধ্যে দেখতে পাচ্ছেন, খুবই সুন্দর, খুবই সুন্দর এটা।
ওয়াও, দারুণ কালেকশন দাদা।
এটার প্রাইস অনলি 550, 550 টাকায়।
দাদা এর মধ্যে কালার অপশন কত থাকছে দাদা?
এটার মধ্যে 8 থেকে 10টা কালার পাবেন, পুরো বডিতে কাজ করা উইথ বিপির সাথে।
আচ্ছা,
আরও একটি, এটা হচ্ছে লিলেন হ্যান্ডলুম খাদি।
লিলেন হ্যান্ডলুম খাদি,
হ্যাঁ, এটাও টোটাল বডিতে কাজ করা রয়েছে, প্লাস এটা হ্যান্ডওয়ার্ক রয়েছে।
আচ্ছা
এটার প্রাইস যাচ্ছে অনলি 650, 650 টাকা,
অনলি 650। তো বাড়িতে বসে কেনাকাটা করতে হলে মিনিমাম পারচেসিং অ্যামাউন্ট কত লাগবে?
Minimum 3000, 3000।
Minimum 3000। Okay,
এই যে আরও একটি হ্যান্ডওয়ার্ক হ্যান্ডলুম অনলি 400-এ, 400।
অনলি 400,
এটার মধ্যে 8 থেকে 10টা কালার অপশান পেয়ে যাবেন All time.
all time থাকছে। ওকে,
আরও একটি ইউনিক ডিজাইন, 3000 বুটির মধ্যে করা রয়েছে এই ডিজাইনটা হ্যান্ডলুমের উপরে।
3000।
হ্যাঁ, 3000 বুটি করা আছে, আর পাড়ের দিকেও এই যে কাজ করা রয়েছে, আর অল বডিতেই কাজ করা, এই যে খুব, হ্যাঁ নিচে ঝুমকো করা থাকছে, অল বডি, অনলি 550, 550-তে।
পাড়ের দিকেও কাজ করা এবং নিচে ঝুমকো করা থাকছে। 550। ওকে, এরপর
এরপরে আরও একটি ডিজাইন, এই যে বেলপাতা স্টাইলের হ্যান্ডলুম ডিজাইন দেখতে পাচ্ছেন, খুবই সুন্দর গ্রিন কালারের উপরে। এটার মধ্যে অনেক কালার অপশন আছে।
একদম নিখুঁত কাজ করা আছে।
হ্যাঁ হ্যাঁ, খুবই সুন্দর কাজ করা আছে।
ওকে,
এটারও প্রাইস যাচ্ছে 550।
550। ওকে, এরপর দারুণ তো শাড়িটা,
এরপরে যেটা দেখাচ্ছি এটা হচ্ছে খাদির উপরে মাছ ফিস মোটিভের কাজ করা রয়েছে, মাত্র 450, 450 টাকা, পিওর খাদি, খুব সফট এই কাপড়গুলো।
ওয়াও, দারুণ আইটেম, একদম পিওর খাদি থাকছে। ওকে, এরপর
এরপরে যেটা দেখাচ্ছি এই যে ঘিচা হ্যান্ডওয়ার্ক হ্যান্ডলুম, ঘিচা টোটাল কাজটা হ্যান্ডওয়ার্কের উপরে আছে।
ওয়ার্কিং থাকছে। আচ্ছা আচ্ছা দাদা, এই বক্স আইটেমটা পুরো একদম আঁচলে পড়ছে,
হ্যাঁ হ্যাঁ, এটা আঁচলটা, এটা বডির পোর্শন।
এটা বডি পোর্শন থাকছে।
এটার প্রাইস যাচ্ছে অনলি 450, 450।
আচ্ছা দাদা, এটা কত হাতের শাড়ি থাকবে?
হ্যাঁ, এটা 12 হাত প্লাস বিপি ব্লাউজ পিস।
এটা কত হাতের শাড়ি থাকছে? ব্লাউজ piece থাকছে।
হ্যাঁ, এই যে আরো একটি সুন্দর ডিজাইন, এই যে এটার মধ্যে অনেক রকম কালার অপশন পাবেন, ডিজাইন পাবেন বিভিন্ন রকমের।
ওয়াও, কলমকারি প্রিন্ট থাকছে।
অনলি 400, 400-এ সফট আইটেমে।
400-এ চলে আসছে, দারুণ সফট আইটেম। ওকে, এরপর
এই যে হ্যান্ডলুম কটকি, কটকি হ্যান্ডলুম, টোটাল কটকিটা হ্যান্ডওয়ার্ক, হাতের কটকি দেওয়া।
হ্যান্ডলুম একদম 3D design,
হ্যাঁ, এটার প্রাইস যাচ্ছে অনলি 500, 500 টাকা মাত্র, অনলি 500।
500, অনলি 500। ওকে, এরপর
এবার যেটা দেখাচ্ছি অল ওভার এমব্রয়ডারি ওয়ার্ক করা হ্যান্ডলুম, টোটাল বডিতে এমব্রয়ডারি ওয়ার্কটা করা আছে, অনলি 320, 320 টাকা, 320 টাকায় পাচ্ছেন, খুবই সুন্দর।
অল ওভার এমব্রয়ডারি ওয়ার্ক থাকছে, 320 টাকা। ওকে, দারুণ। এরপর ইটকত,
এটা ইক্কত হ্যান্ডলুম, ইক্কত হ্যান্ডলুম দেখতে পাচ্ছেন, 3D ikat, 550, 550 টাকা, মাত্র 550 টাকা।
একদম 3D design থাকছে। হ্যাঁ, একদম তিনটে কালারের কম্বিনেশন থাকছে,
হ্যাঁ, তার সঙ্গে আপনারা সিওডির ফেসিলিটি পেয়েই যাচ্ছেন, cash on delivery.
মানে cash on delivery available.
হ্যাঁ, এই যে আরও একটি হ্যান্ডলুম মাত্র 275, 275-এ পেয়ে যাচ্ছেন এই সুন্দর একটি অর্গানিক খাদি লিলেন।
275-এ সুন্দর শাড়ি, একদমই তাই। আজকে দারুণ দারুণ আইটেম দেখতে পাচ্ছি দাদা।
হ্যাঁ, আরও একটি নতুন হ্যান্ডলুম, একদমই ইউনিক দেখতে পাচ্ছেন, পুরীর ঘন্টা, খুবই সুন্দর পিঙ্ক কালারের উপরে, এটা 280 বিপি থাকছে।
এটা তো ব্লাউজ পিস থাকবে,
হ্যাঁ, ব্লাউজ পিস থাকছে 280। এবারে দেখাবো কিছু সিল্কের আইটেম, মহেশ্বরী সিল্ক।
সিল্ক, একদমই বিয়ের সিজনে তো সিল্কের প্রচুর ডিমান্ড থাকে দাদা।
হ্যাঁ, যেহেতু বিয়ের সিজন, বিয়ে রয়েছে প্রচুর, এই যে যারা ভাবছে মায়ের জন্য কিছু একটা নেবেন, শাশুড়ি মায়ের জন্য নেবেন, এই যে পারফেক্ট শাড়ি, বরণের জন্য পারফেক্ট শাড়ি।
পারফেক্ট,
আঁচলটাও খুব সুন্দর কাজ করা, রেড, হ্যাঁ খুবই সুন্দর।
একদম লাইট ওয়েটের মধ্যে দাদা,
এটার মধ্যে ডিপ ডিপ কালারও আছে, এটার মধ্যে 8টা কালার হবে, ব্লু, রানি, পিঙ্ক, ব্ল্যাক, সব কালার পাওয়া যাবে।
8টা কালার। এরপর
এই যে আরও একটা সিল্ক, এই যে দেখতে পাচ্ছেন সাউথ সিল্ক, এটা পৈঠানিকের উপরে রয়েছে সাউথ সিল্ক, খুবই সফট একটা শাড়ি, এটার দাম 950 টাকা, 950।
950। দাদা এগুলো তো বক্সিংয়ে আসবে।
হ্যাঁ হ্যাঁ, এগুলো বক্স আইটেমে আসবে, 950, খুব সফট।
এরপর জামদানির মধ্যে
এরপরে আরও একটি জামদানি সফটের উপরে রয়েছে, খুব সফট, এটার প্রাইস যাচ্ছে 950 টাকা।
950,
কেউ যদি হিউজ নেয় সেক্ষেত্রে দামটা আরও একটু আলাদা হয়ে যাবে জামদানির ক্ষেত্রে।
একদমই। জামদানির হিউজ পারচেসিং অ্যামাউন্ট আছে না?
হ্যাঁ হ্যাঁ, এই যে আরও একটি জামদানি, অ্যাশের সঙ্গে দেখতে পাচ্ছেন এই যে ছৌ নাচ, দারুণ ডিজাইন।
ওয়াও, দারুণ কালার দাদা,
আর এই যে আঁচলটা দেখতে পাচ্ছেন দারুণ একটা সুন্দর ডিজাইন করা রয়েছে।
ঘন কাজ থাকছে।
এটার প্রাইস যাচ্ছে 950 টাকা, 950।
ওকে, এরপর দেখছি
আরও একটি কড়া ঢাকাই জামদানি, খুব সুন্দর, এটাও পিঙ্ক এবং স্কাই কম্বিনেশনে করা রয়েছে।
কড়া ডিজাইন থাকছে
এটার প্রাইস 1050 টাকা, এখন এটার প্রাইস নিচ্ছি মাত্র 850 টাকা, 850।
850 টাকায়, মানে অনেকটা ডিসকাউন্ট চলে আসছে।
খুবই সুন্দর, অনেকটা ডিসকাউন্ট অফার আসছে, যেগুলোই কম হবে আমি নিজে থেকেই কমিয়ে দেবো।
ওকে,
এই যে আরও একটি খুব সুন্দর ডিজাইন, মাত্র 950 টাকা, 950-তে হোয়াইট এবং রেড কম্বিনেশনে অল বডি জামদানি।
একদম 950-এ। আচ্ছা দা, হিউজ পারচেস করলে তো ডিসকাউন্ট থাকবে, যেমন কি বেলকে অ্যামাউন্টে।
হ্যাঁ একদম একদম।
ওকে,
এই যে আরও একটি ঢাকাই জামদানি, খুব সুন্দর মিষ্টি কালার একটা দেখতে পাচ্ছেন।
পিঙ্ক কালার কম্বিনেশন
হ্যাঁ, ঘোড়ার কাজ করা রয়েছে এখানে খুব সুন্দরভাবে। এটার প্রাইস যাচ্ছে 980 টাকা, 980।
980 টাকা।
হ্যাঁ, অল বডিতে কাজ করা।
আচ্ছা দাদা,
এই যে আরো একটি গোলাপ ফুল ডিজাইন জামদানি, সি গ্রিনের উপরে রয়েছে মাল্টি কালার, দেখতেই পাচ্ছেন খুবই সুন্দর।
গোলাপ ফুল ডিজাইন
এটার প্রাইস যাচ্ছে 960 টাকা, 960-তে পাচ্ছেন এই সুন্দর একটি ডিজাইন।
900, সুন্দর কম্বিনেশন,
এবার আসবো বিয়ের বেনারসি।
একদমই তাই। দেখতে
এবার বিয়ের বেনারসি জামদানির কিন্তু আরো প্রচুর ডিজাইন আছে, দাদা ঘুরিয়ে দেখাবে অবশ্যই। প্রচুর আইটেম আছে, কিন্তু সব দেখানো তো সম্ভব না, তো অল্প অল্প করে সব রকম দেখাচ্ছি যাতে আপনাদের বুঝতে সুবিধা হয়। এই যে বেনারসির ফার্স্ট আইটেম দেখতে পাচ্ছেন, পিঙ্ক এবং ব্লু কম্বিনেশন, হালকা পিঙ্কের সঙ্গে ব্লু কম্বিনেশনে রয়েছে।
প্রচুর কালেকশন আছে দাদা,
এটার কুচির কাজটা দেখাবো।
দারুণ কম্বিনেশন।
এই যে হ্যাঁ, এই যে কুচি, এটা হচ্ছে বডি, এটা হচ্ছে কুচি।
এবার সচরাচর এটাই তো চলে। তো দাদা বেনারসি স্টার্টিং প্রাইস কত আছে?
আমাদের এখানে বেনারসি স্টার্টিং প্রাইস আছে অনলি 1000, 1000 টাকা থেকে।
1000,
এটার প্রাইস যাচ্ছে 1650 টাকা, হ্যাঁ 1650।
1650। এটা বেস্ট কোয়ালিটি থাকছে এবং এরও বেস্ট কোয়ালিটি থাকছে।
অবশ্যই 1000 10,000 টাকা পর্যন্ত বেনারসি দেখাবো।
10,000 টাকা অবধি বেনারসি
এই যে আরো একটি রেড, পুরো রেডের ওপরে এই যে লতার কাজ করা রয়েছে, এটার কোয়ালিটি অনেক সফট।
রেটের উপর লতা,
এটার প্রাইস যাচ্ছে অনলি 2500।
পাড়েও ডিজাইন করা থাকছে,
হ্যাঁ, মাত্র 2500 টাকা, অল বডি কাজ করা। এই যে কাজটা দেখেন অসাধারণ, 2500 টাকা দাম এটা, তার উপরে 5% ডিসকাউন্ট।
অল বডি এবং ব্লাউজ পিস থাকছে 5%। ওকে, এরপর দেখছি আমরা
এরপরে দেখছি আরো একটি বেনারসি স্কাই কালারের, পুরো টোটাল বডিটাই স্কাই কালারের।
স্কাই কালার থাকছে, তারপরে
হ্যাঁ, এটার প্রাইস যাচ্ছে 2500।
2500।
হ্যাঁ, 2500 টাকা মাত্র।
ওকে, দারুণ একটা আইটেম আমরা দেখতেই পারলাম,
এবার যেটা দেখাচ্ছি মিনাকারি বেনারসি, শার্টিং মিনাকারি বেনারসি দেখতে পাচ্ছেন, অল বডিতে এই মিনাকারির কাজ করা আছে।
মিনাকারি বেনারসি, একদম অরিজিনাল মিনা থাকছে,
মাত্র 3100 প্লাস শার্টিং কাপড়ের উপরে পাচ্ছেন খুব সফট একটা বেনারসি, মাত্র 3100।
একদম
তার উপরে পেয়ে যাচ্ছেন আপনারা 5% ডিসকাউন্ট অফার।
Instant discount.
হ্যাঁ, এবার যেটা দেখাচ্ছি একদমই বেনারসির মধ্যে একদমই ডিফারেন্ট একটা বেনারসি, সিলভার জরির উপরে একদম ছোট কাজের উপরে দেখতে পাচ্ছেন, খুব সুন্দর, একদম ছোট কাজের উপরে রয়েছে।
ওকে, একদম নতুন কালেকশন দাদা,
এটার প্রাইস যাচ্ছে অনলি 4000, 4000।
4000
এটা আপনার brocade Banarasi, brocade Banarasi all body কাজ করা, সিলভার জরির টোটাল কাজ করা, দারুণ সফট একটা শাড়ি, খুব সুন্দর, মাত্র 4000।
brocade Banarasi একদম।
তার উপরে পেয়ে যাচ্ছেন আপনারা 10% ডিসকাউন্ট অফার।
তো দাদা এবার আমরা দেখতে চাই বিয়ের যেই কম্বিনেশনটা ছিল কম্বো প্যাক, ওটা আমরা দেখতে চাই।
হ্যাঁ, ওটা অবশ্যই দেখাবো, বেনারসির একদম লাস্টে গিয়ে ওই কম্বো প্যাকটা আমি দেখিয়ে দেবো একদম।
1950 টাকা কম্বো প্যাক থাকছে।
হ্যাঁ, তার সঙ্গে বেনারসি তো মাস্ট থাকছে, তার সঙ্গে আরো অনেক কিছু পেয়ে যাবেন, ভিডিও দেখতে থাকুন।
ওকে, অনেক
আরও একটি দেখতে পাচ্ছেন ডিপ গ্রিনের সঙ্গে রেড কম্বিনেশনে দেখতে পাচ্ছেন, খুব সুন্দর একটা কম্বিনেশন। এটা আঁচলটা হচ্ছে, আর এটার কুচির কাজটাও আমি দেখাবো আপনাদেরকে।
দেখুন
এই যে কুচির কাজটা দেখুন, কি অসাধারণ ব্রাইটনেস দেখতে পাচ্ছেন।
এটা কুচি কাজ,
এটা হচ্ছে জাম্বু বেনারসি।
জাম্বো বেনারসি।
হ্যাঁ,
তো প্রাইসটা কত রাখছেন এটা?
এটার প্রাইস যাচ্ছে মাত্র 4500, তার সঙ্গে পেয়ে যাচ্ছেন 10% ডিসকাউন্ট অফার।
10% ডিসকাউন্ট, শান্তিপুরে প্রথম একদম।
হ্যাঁ, এই যে আরো একটি সুন্দর বেনারসি দেখতে পাচ্ছেন, শার্টিং এর উপরে রয়েছে এটা। এটা হচ্ছে আঁচল, এটা বডিটা পার্পেল কালারের বডি রয়েছে।
আচ্ছা, এটা বড় থাকছে। ওকে,
আর এটার কুচির কাজটা আমি দেখাবো।
কুচি কাজটা দেখবো আমরা। এটা দেখছি কুচির কাজ
এই যে কুচির কাজটা খুব সুন্দর, 2500।
2500-এ,
হ্যাঁ, মাত্র 2500 টাকায় পাচ্ছেন এই সুন্দর একটি বেনারসি, মাত্র 2500।
অনেকটাই চিপ প্রাইসে, এত সুন্দর আইটেম, দারুণ।
এবার যেটা দেখাচ্ছি অরেঞ্জ এবং গ্রিন কম্বিনেশনের একটা বেনারসি, খুবই সুন্দর এটাও। আর এটা হচ্ছে বডিটা হবে, এটা আঁচল হবে, আর এটা যে কুচির কাজটা হবে আমি দেখাবো।
অরেঞ্জ অ্যান্ড গ্রিন দেখবো, এটা দেখছি কুচির কাজ
এই যে কুচির কাজটা খুব সুন্দর, এটা মাত্র 2700, 700, মাত্র 2700 টাকায় পাচ্ছেন এই সুন্দর একটি বেনারসি।
2700, এত সুন্দর শাড়ি, দারুণ
বেনারসির প্রচুর আইটেম আছে আমার কাছে। এবার যেটা দেখাচ্ছে একদমই ইউনিক পৈঠানিক বেনারসি, খুব সফট এবং এটার কাজটা একটু ডিফারেন্টভাবে করা, একদম কুচির কাজ রয়েছে পুরো শাড়িটাতে।
ডিফারেন্ট কাজ,
প্রথমে সুতো দিয়ে কাজ করা, তার উপরে গোল্ডেনের মিনাকারি করা, আর পুরো পাটটাই তো মিনাকারি করা আছে।
গোল্ডেন
এটা প্রাইস যাচ্ছে 4900।
4900,
হ্যাঁ, 4900। এটার কুচিটা দেখাবো, কুচির কাজটাও খুব সুন্দর, খুব সুন্দর।
একদম প্রিমিয়াম আইটেম থাকছে।
4900-এ পাচ্ছেন এই সুন্দর একটি ডিজাইন, প্রচুর প্রচুর।
এখন এই বিয়ের সিজনে তো প্রচুর চলবে শাড়িগুলো, একদম হিউজে পারচেস করলে আরও ডিসকাউন্ট করে দেবেন আপনারা।
হ্যাঁ, একদমই একদমই।
ওকে, এরপর দেখবো আমরা
এই যে এবার যেটা দেখা যাচ্ছে একদম বিয়ের কোণের পরার মতো একটি বেনারসি, পুরো লাল টুকটুকে বেনারসি একটা দেখতে পাচ্ছেন, খুব সুন্দর গোল্ডেনের কাজ করা রয়েছে, অল বডিতে কাজ করা, এই যে পুরো বডিতে কাজ করা থাকছে।
একদম অল বডি কাজটা থাকছে
এটার প্রাইস যাচ্ছে মাত্র 2100, 2100 টাকা, মাত্র 2100 টাকায় পাচ্ছেন এই সুন্দর একটি বেনারসি।
2100, 2100 টাকায় পেয়ে যাবে। আচ্ছা,
এবার যেটা দেখাচ্ছি স্কাই এবং পিঙ্ক কম্বিনেশনের একটি শার্টিং বেনারসি দেখতে পাচ্ছেন, এই যে খুব সুন্দর।
ওকে,
এটার কুচির কাজটা দেখেন, একটু ডিফারেন্ট কুচির কাজ, খুব সুন্দর।
এটা থাকছে কুচির কাজ
এটার প্রাইস যাচ্ছে 4500, মাত্র 4500 টাকা, 4500-এ পাচ্ছেন এই সুন্দর একটি বেনারসি।
4500।
বেনারসি আমার কাছে আরো প্রচুর রকম আছে, আমি অবশ্যই বেনারসির ঘরে গিয়ে ভিডিওটা দেখাবো আপনাদেরকে। তার আগে দেখিয়ে দিই যে অফারের জন্য আপনারা আগ্রহীভাবে বসে আছেন, যেটা দেখবেন বলে, সেটা আমি দেখাবো এক্ষুনি। যে বেনারসি যে আমি আপনাদেরকে দেখালাম 2000, 2000 টাকায় পেয়ে যাচ্ছেন এই সুন্দর একটি বেনারসি, মাত্র 2000 টাকায়।
আচ্ছা, মাত্র 2000 টাকায়।
আর এগুলো দাও তো আমাকে।
ওকে, উইথ কি কি থাকছে?
এই যে একটা বেনারসি দেখালাম 2000, এর সঙ্গে এবার বেনারসি থাকলে পাঞ্জাবি থাকতে হবে।
একদম যেহেতু কম্বো প্যাক 1950 টাকায় কম্বো প্যাকে থাকছে বেনারসি উইথ পাঞ্জাবি, ডিজাইনিং পাঞ্জাবি।
হ্যাঁ, এই যে দেখতে পাচ্ছেন একটা অনলি 300 পাঞ্জাবি।
ওকে,
পাঞ্জাবির সঙ্গে কোন ধুতিটা মানাবে? এই যে
ময়ূর পুচ্ছ ধুতি একদম প্যাকেজিং
ময়ূরপুচ্ছ ধুতি, তসর ধুতি, এই যে খুব সুন্দর তসর ধুতি, তার সঙ্গে বিয়ের ওড়না না থাকলে ভালো লাগবে না।
এক। ওকে, একদমই
এই যে বিয়ের ওড়না,
ওনার মধ্যে আরও ডিজাইন আছে নিশ্চয়ই।
অনেক ডিজাইন আছে। এই যে বিয়ের ওড়নাটা খুবই সুন্দর, বিয়ের বেনারসির কালারও অনেক রকম নিতে পারেন। আর মেন যে জিনিস, এই যে গাঁটছড়া, বিয়ের যে গাঁটছড়া, এই যে
তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করতে হবে। একদম, এটা তো প্রয়োজনই।
প্রয়োজনীয় জিনিস একটা, এই যে গাঁটছড়া বিয়ের, খুবই সুন্দর।
একদম টোটাল প্যাকেজিং থাকছে মাত্র 1950,
এই টোটাল প্যাকেজটা 1990 টাকায়। 1990 টাকায় আপনি পাচ্ছেন একটা বিয়ের বেনারসি, তার সঙ্গে পাচ্ছেন একটা বিয়ের পাঞ্জাবি, তার সঙ্গে পাচ্ছেন একটা বিয়ের ধুতি, পাচ্ছেন একটা বিয়ের ওড়না, আর তার সঙ্গে পেয়ে যাচ্ছেন মেন একটা যেটা জিনিস, ছেলে আর মেয়ে যে বর আর কনের বাঁধন হবে গাঁটছড়া, সেই গাঁটছড়াটাও পেয়ে যাচ্ছেন 1990 টাকায়।
মানে সব কিছু থাকছে মাত্র 1990
যেখানে একটা বেনারসির দাম 2000 টাকা, সেখানে কম্বো প্যাকে আপনি পেয়ে যাচ্ছেন এই সমস্ত আইটেমটা মাত্র 1990 টাকায়।
এত কিছু।
তো আজকের যে অফারটা প্রথমেই বলেছিলাম দেখাবো, তো দেখালাম। অবশ্যই জানাবেন এই কম্বো প্যাকটা আপনাদের কেমন লেগেছে। আর আমাদের স্ক্রিনে নেওয়া নাম্বারে আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। যারা নতুন ব্যবসার জন্য ভাবছেন বা আগ্রহী বা শান্তিপুরে আসতে চাইছেন, অবশ্যই আসবেন। শান্তিপুরে আরও প্রচুর দোকান আছে, আপনি সব দোকান ঘুরে যাচাই করে দেবনাথ তাঁতশাড়িতেও একবার আসবেন, ভিজিট করবেন, যেখান থেকে আপনার ভালো লাগবে সেখান থেকে নেবেন, কোনো অসুবিধা নেই। একবার হলেও যাচাই করে যাবেন। শান্তিপুরের সব থেকে পুরনো প্রতিষ্ঠান দেবনাথ তাঁতশাড়ি হাউস শান্তিপুরের। তো অবশ্যই আপনারা আসবেন, ভেরিফাই করে আসবেন। আমরা একদম সততার সঙ্গে বিজনেস করি। যারা নতুন ব্যবসা করছেন তাদের টোটাল গাইডনেস দিয়ে দেবো, কিভাবে আপনি মাল নিয়ে কত টাকায় বিক্রি করবেন, কিভাবে আপনি প্রফিট করবেন, কোন সাইডে আপনার চলবে। আপনি যদি আমাদের ওপর ছেড়ে দেন, অবশ্যই আমরা টোটাল গাইডনেস দিয়ে, আপনি যদি নতুন ব্যবসাদার হন, একটা কিভাবে ব্যবসা করবেন টোটাল একটা গাইডনেস দিয়ে দেবো। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন বলে আর নমস্কার জানিয়ে আজকের ভিডিওটা এখানেই শেষ করছি।